15 দিন পর মৌকে দেখছি। মৌ আজকে মাথায় শ্যাম্পু করেছে, করে একটা অনুষ্ঠান বাড়িতে গেছিল, কিন্তু চুল ছাড়াতে পারেনি। দেখি মৌ চুলের কি অবস্থা একবার দেখা।
চুল আমি সব
অনুষ্ঠান বাড়ি ঘুরে খেয়ে চলে এসছে, কিন্তু ভিজে চুল ছাড়ানো হয়নি।
হুম।
হ্যাঁ, কি অবস্থা! এখন এই সারা দুপুর ধরে চুল ছাড়াবে। এইভাবেই চলে গেছিল, কারণ ছাড়িয়ে যদি যেতে হতো তাহলে আর দুপুরবেলা খাওয়ার সময় বিকালবেলা হয়ে যেত।
বাবা আমার ভিজে চুলের মাথাতে এরকম করলি কেমন ঘুম।
হ্যাঁ, দুপুরে
তাতেই আমরা খেয়ে উঠেছি, তাতেই আমরা খেতে বসেছি 3টের সময়। অনেক বেলাতেই খেতে বসেছি।
আমি তো এই ভয়তে যাইনি।
বাবা আমার গলা বুক কেমন জ্বলছে।
তা তো হবেই, অবেলায় খেলে হবে না। তা চুলটা শুকো, শুকিয়ে ছাড়িয়ে রাখ, যাতে কালকে অনুষ্ঠানে যখন যাবি তখন যেন।
কালকে আর দেরি করলে বলেছে বাড়ি থেকে লোক পাঠাবো ওরা।
ঠিক আছে, যা গিয়ে একটু রেস্ট নে, চুলটা শুকিয়ে চুলটা ছাড়া।
গরম প্রচন্ড।
চুল শুকিয়ে যেত, তুই এত অবেলায় স্নান করেছিস, তোকে তো বললে তুই শুনবি না কোনোদিনই। আর কি হয়, কি কি করেছিস?
কিছু কি নোটিস করেছো নিচে?
ও মাটিতে লুটিয়ে গেছে? মাটিতে অনেকদিনই লুটিয়ে গেছে রে।
না, লুটানোর পরেও কিছু একটা চেঞ্জ হয়েছে, এতটা বেরিয়ে আছে।
কি চেঞ্জ হয়েছে? ও তা লম্বা তো হবেই, আমাদের চুল তো ঢ্যাং ঢ্যাঙে লম্বা হয়েই যায়। যা শুকিয়ে নে যা। কি হচ্ছে? আরে
টাটা।
চুলটা শুকা। অনেকদিন মৌয়ের চুলের ভিডিও অনেকদিন পরে করলাম, এতদিন আমি ওর চুলের ভিডিও করতে পারিনি। যেগুলো আমি ছাড়ছিলাম এতদিন সব আমার মানে যেগুলো গ্যালারিতে ছিল পুরোনো ভিডিও ছেড়েছি, কারণ ভাইয়ের পরীক্ষা চলছিল, আমি আর ভাই উলুবেড়িয়াতে ছিলাম, আমরা কালকে এসেছি, ওই জন্যে এই আজকে এতদিন পর ওর ভিডিও করছি। দাঁড়িয়ে আছিস কেন সঙ্গের মতো? যা চুলটা ছাড়া, যা চুলটা ছাড়া, ছাড়িয়ে ঘুমো।
ঘুমোবো। মোহন আর আমি রাস্তায় গান করছি, আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি। তা ওই গানটা কালকে থেকে বেরিয়েছে, একটা বাচ্চা ছেলেকে দেখো শোন এরম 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 করে করে লাফাচ্ছে।
তোরা রাস্তা দিয়ে এরকম পাগলের মতো গান করতে করতে এসছিস?
আর তো ওকে নিয়ে আমরা সামনে তো আলোচনা করতে পারিনি, ওকে নিয়ে কুসু বলছে যে কিরকম একটা দেখ মন এরকম কেমন একটা বাউন্ডুলে টাইপের ছেলেটা। তখন আমি আর মোহন গান করছি যে মানে ওকে মেনশন করি আর কি আমরা করছি ইচ্ছা করে যে আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
শুধু এইটুকুনি জানিস, আর জানিস না?
কিরকম আশ্চর্য ছেলে। আমি ওইটা ওর জন্য, আমি আমার জন্য কিনেছিলাম, ও ওটা আমার থেকে এসেই নিয়ে নিয়ে এখন ওটাকে গায়ে বসে বসে মাখছে। তাও নিমন্ত্রণ থেকে ঘুরে এসে যাওয়ার সময় না।
ঠিক আছে ঠিক আছে, তোদের তোদের ঝগড়া কোনোদিনও কমবে না, ভাই বোনেদের ঝগড়া, তো ঝগড়া চালিয়ে যা।
যাওয়ার সময় রোলন লাগিয়ে দিয়েছি।
তুই ওটা আমাকে দিবি, ওটা আমার, আমাকে ওটা দিবি তুই ফেরত, আমাকে টাকা দিবি তুই, আমাকে টাকা দে, 150
নে নে যা, এবার ঘুমাগে, একটু
এটা আমি হাওয়ায়
টাকা।
রেস্ট নে।
উড়িয়ে দেবো, কিন্তু তোকে ফেরত দেবো।
বাবা,
হাওয়ায় উড়িয়ে দেবে কিন্তু আমাকে ফেরত দেবে না। আমি তো নিয়েই যাবো ভাই, দিবি না মানে?
এদের ঝগড়া শেষ হবে না। আয়, আয়, এবার মারপিট হবে, এবার মারপিট হবে।
তাহলে
এ বাবা, ছি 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 ছি, এ বাবা, অসভ্য।
দে দে না, দে না, দে না।
না, এর চেয়ে বেশি আর ভিডিও করা যাচ্ছে না।
ও ভেতরে থাকে ওটা,
টাটা।
ওটা আমার,
আরে দেখ কি শুরু করেছে দুজন। চলো টাটা গাইজ, অনেকদিন পর ভিডিও করলাম, সবাই ভালো
ওটা আমার
দেখবো।
থেকো।
না।